আজকে দু হাজার পঁচিশ সালে এমন একটা বিজনেস আইডিয়া নিতে এসেছে যেটা টোটালি নতুন, ঠিক আছে? আপনাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু কি বিজনেস আইডিয়া করবেন ভেবে পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই বিজনেস আইডিয়াটা সব থেকে সেরা, কারণ এটা অনেক কম পয়সায় আপনি করতে পারবেন। সেটা কি বিজনেস? সেটা হচ্ছে আপনার বাতাসা তৈরির ব্যবসা। কেন?
কি বলছেন দাদা, বাতাসা তৈরি করে এত ইনকাম করা যেতে পারে?
হ্যাঁ, এটা কেন হবে দাদা? এটা কিন্তু সব সময় আপনার শীত গ্রীষ্ম বর্ষা সব সময় কিন্তু এই জিনিসের চাহিদা থাকবে। যে জিনিসের চাহিদা থাকে সেই ব্যবসা কোনোদিন আপনার নষ্ট হয় না। কোয়ালিটিটা বাতাসার কোয়ালিটিটা দেখুন, পুরো রসগোল্লার মতো টোপা টোপা, ঠিক আছে? এরকম কোয়ালিটি করতে পারলে এই জিনিস আপনার মার্কেটে বিক্রি হবেই। আর বাতাসা হচ্ছে এমন একটা বিজনেস যে বিজনেসটা কোনোদিন আপনার অসুবিধার মধ্যে আপনারা পড়বেন না, ঠিক আছে? কেননা এই জিনিসের বিক্রি আছে। অনেক মহিলারা আজকে স্বনির্ভর গোষ্ঠী থেকে অনেক কিছু পাচ্ছেন, ঠিক আছে, ভাবছেন কিছু করবেন, ঠিক আছে। এই দিদি কিন্তু, দিদি আপনি স্বনির্ভর গোষ্ঠী থেকে পেয়েছিলেন টাকা, তাই তো? তাহলে আপনি এই মেশিন স্বনির্ভর গোষ্ঠী থেকে নিয়েই তো এই মেশিনটা করছেন তো, ঠিক আছে? তাহলে যারা স্বনির্ভর গোষ্ঠী থেকে পাচ্ছে তারা তো করতে পারে তো। আজকে এই বিজনেসটা কিন্তু, এই ব্যবসাটা কিন্তু মহিলাদের জন্য সেরা ব্যবসা। এই যে দিদি দেখুন মহিলা হিসাবে কাজ করছে। দিদি আপনি এইখানে কারখানায় কতদিন ধরে কাজ করছেন? এক বছর হয়ে গেল। তাহলে এই ব্যবসাটা যারা মহিলারা বিজনেস করবে ভাবতে চাইছে তারা করতে পারবে তো? এর জন্য এই বিজনেসটা আপনারা অনায়াসে করতে পারেন। আর বিজনেস করলে মেশিন দেখলে যে নিতে হবে এমন কোনো কথা নয়। আপনারা আমাদের কারখানায় আসবেন, আমরা সবকিছু দেখাবো। আর আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার, ঠিক আছে? আমরা কিন্তু কোনো দালাল নাই।
বাতাসের কথা তো বললেন, বাতাসের তৈরিটা আমরা দেখতে পারবো তো সরাসরি?
আমরা আগে এসে দাদা দেখাবো, সবকিছু দেখে শুনে যদি ভালো লাগে তারপর নেবে।
ট্রেনিং তো
এই চাশনিটা ঢালা হচ্ছে, দেখছেন খুব ইজি, যে কোনো কেউ ঢালতে পারে এই চাশনি, ঠিক আছে? এতে কোনো অসুবিধার কিছু নেই, খুব নর্মাল। এইভাবে চাশনিটা এই ট্যাঙ্কের মধ্যে ঢালা হলো।
একদম তো বাতাসা তৈরি হচ্ছে দাদা, এটা
হ্যাঁ, এটা বাতাসা তৈরি খুব ইজি ভাবে বাতাসা তৈরি হয়, সেটা দেখুন এখানে কোনো খাটনির কোনো কিছু নেই, খুব ইজি ভাবে বাতাসা তৈরি করা যায়। ট্যাঙ্ক পুরোটা মেশিন এর মাধ্যমে হবে।
পুরোটাই মেশিনের মাধ্যমে হচ্ছে তো।
ট্যাঙ্কের মধ্যে চাশনিটা ঢালা হলো। এবার এইটার অনেকগুলো পদ্ধতি আছে, ঠিক আছে? প্রথম পদ্ধতি কি আছে, এই যে চাশনিটা ঢালা রয়েছে এটাকে হাইড্রোলিকটা একটু উপরের দিকে তোলা হবে, যাতে এই যে বাসের আগায় চাটনিটা এসে দাঁড়ায়। তারপরের স্টেপটা হচ্ছে ফাটানো। এই দেখুন মোটরটা ঘুরছে, ঠিক আছে? ফাটানো নর্মাল, যে কোনো কেউ করতে পারবে, এত সোজা কাজ যে কোনো কেউ করতে পারবে।
দাদা করছেন কতদিন ধরে?
দাদা কতদিন ধরে করছেন? এক বছরের বেশি, দেড় বছর হয়ে গেল, ঠিক আছে?
এখন তো একদম মানে পাকাপোক্ত হয়ে গেছেন কাজের দিকে, দেখে বোঝা যাচ্ছে প্রফেশনাল হয়ে গেছে। কিন্তু
দাদা কিন্তু প্রথমে যখন করতো কাজ, ঠিক আছে, দাদার কোনো নলেজ ছিল না, নলেজ কিন্তু আমরাই দিয়েছি, দাদাকে আমরা ভালোভাবে শিখিয়েছি, ট্রেনিং আমরা দিয়ে দিই।
ট্রেনিং কি আপনারা দেন?
এই যে ছেলেটি দেখছেন, এই ছেলেটিও আজকে আমাদের থেকে মেশিন নিয়েছে, যার কোনো নলেজ নেই।
হ্যাঁ হ্যাঁ।
তোমার বাড়ি
কোন জায়গা থেকে এসছো তুমি?
আমি শম্ভুনগর থেকে এসেছি, সুন্দরবন।
সুন্দরবন,
সুন্দরবন থেকে এখানে এসছো নদিয়াতে শিখতে, দারুণ ব্যাপার রয়েছে কিন্তু। কাজকে
তা শিখতে পারছো তো?
হ্যাঁ,
কাজ শেখাচ্ছে একদম
ঠিক আছে, খুব ভালোভাবে শেখায়।
একদম একদম ঠিক আছে। চলো প্রস্তুতিটা আমরা দেখে নেবো কি করে বানানো হচ্ছে। এটা
এবার দেখছেন ফাটানো হচ্ছে, যত ফাটাবে তত ফেনা উঠবে, ঠিক আছে? এই ফেনাটাই কিন্তু দাদা বাতাসা।
ফেনা উঠবে এখানে।
দেখুন আস্তে আস্তে ফেনা ওঠাটা শুরু হয়েছে, খুব নর্মাল জিনিস, এতে কোনো অসুবিধার কিছু নেই, যে কোনো কেউ করতে পারে, ঠিক আছে?
এই যে দেখছেন এটা টোটালি স্টিলের বডি আছে, যার উপর এই চাশনিটা আপনার ঢালা হয়েছে। ওই যে বেল্টটি ওইদিকে ঘুরছে, বেল্টটা হচ্ছে আপনার সিলিকন বেল্ট, ঠিক আছে? এই বেল্টটা আপনার সিলিকন বেল্ট আছে। এই বেল্টটা চট
গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে এগুলোর উপরে?
গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি জানতে হয় স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা সবকিছু বলে দেবো।
একদম একদম
যেহেতু ইউটিউবে রুলস আছে আমরা বলতে পারছি না, ঠিক আছে? চাশনিটা দেখুন এখনো ফাটানো হচ্ছে। এই যে এই দাদারা, আরেক দাদারা এসেছে। দাদা এই দেখো, এই চাশনিটা যতটা ফাটানো হবে, যত ফেনা হবে, ফেনাটাই হচ্ছে বাতাসা। আপনি যদি চ্যাপটা বাতাসা করেন তাহলে পরে কম ফেনা হবে, আপনাকে ফেলে দিতে হবে। আর যদি বলছিলেন না ফোলা বাতাসা, তো এই চাশনিটা আপনাকে বেশি ফোলাবে। দেখুন উনি কিন্তু মোটামুটি ই করেই কিন্তু ফেলানো শুরু করে দিয়েছে, ঠিক আছে? প্রথমের দিকে দেখবেন চ্যাপটা বাতাসা করবে, তারপর থেকে দেখবেন ফোলা বাতাসা করবে। এই যে যত ফেনা করবো তত ফোলা।
দারুণ হচ্ছে কিন্তু।
হ্যাঁ দেখুন আমাদের কিন্তু ডপিংটা শুরু হয়ে গেছে। এই যে বিজনেসটা আজকে আমরা আইডিটা দিচ্ছি, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের একেবারে নতুন বিজনেস আইডিয়া, ঠিক আছে? যে বিজনেস আইডিয়াটা সবাই
বিজনেস করে তো বলছেন ক টাকা রোজগার করা যাবে এই কাজ করে,
এইটা দিয়ে আপনি ম্যাক্সিমাম প্রচুর টাকা ইনকাম করতে পারেন, কেননা বাতাসার যা চাহিদা আছে মার্কেটে, ঠিক আছে? এই বিজনেস কোনোদিন আপনার লস হবে না। দেখুন আমাদের বাতাসার সাইজ দেখুন, হ্যাঁ বাতাসার সাইজ দেখুন, বড় বাতাসা না কিন্তু সব মিডিয়াম সাইজের বাতাসা।
সারা জীবন চলবে এটা।
এই কোনার বাতাসাও কিন্তু সোজা সমান, ওই কোনার বাতাসাও সমান, আর সব একবারে চোদ্দটার লাইন আছে।
কতগুলো হচ্ছে একটা রোজে?
দাদা কেমন লাগছে দাদা?
কতগুলো লাইন রয়েছে?
ভালো তো? ভালো লাগছে দাদা? দাদারা কিন্তু আজকে আমার নতুন কাস্টমার।
এখন চলুন দেখবো,
এই দেখুন এই বাতাসা পড়তে পড়তে যেতে যেতে সব বাতাসা কিন্তু শুকিয়ে যাবে।
একদম এখানে রেডি হয়ে যাচ্ছেন। দেখো
হুম, পাকা জানানোর দরকার নেই, ছেড়ে দিন। দেখুন একভাবে সারিবদ্ধভাবে চোদ্দটা লাইন কিন্তু দাদা চলে এসেছে। এই বাতাসা কি কি দিয়ে তৈরি হয়? এই বাতাসা দিয়ে তৈরি হয় হচ্ছে আপনার মেন জিনিস যেটা থাকে, এটা হচ্ছে চিনি থাকে, ঠিক আছে? চিনি, এই যে চিনি, হ্যাঁ চিনি থাকে আর জল থাকে আর গুড় থাকে।
বস্তা চিহ্ন কিন্তু রয়েছে এখানে।
গুড়ের বাতাসায় চিনি, জল, গুড়। আর সাদা বাতাসা যেটা থাকে সেটা শুধু চিনি থাকে, ঠিক আছে? আর জল থাকে। কোয়ালিটিটা দেখুন পুরো পঁচিশ পয়সার মতো বাতাসা। আপনি যদি বড় বাতাসা করতে চান আপনি বড়ও করতে পারবেন। দেখুন বাতাসা অলরেডি ফোলা শুরু হয়ে গেছে। কোয়ালিটি কেমন দাদা? এইদিকে একটু এসে বলুন আমাদের। এই দাদারা নতুন, দাদারা কোথা থেকে এসেছেন? বর্ধমান থেকে এসেছেন। কোয়ালিটি ঠিক আছে? দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি, এরকম কোয়ালিটির আপনি সব জায়গায় পাবেন না। এত সুন্দর কোয়ালিটির বাতাসা করতে পারলে মার্কেটে আপনি প্রচুর পরিমাণে কিন্তু সেল হবে আপনার জিনিসটা, ঠিক আছে? সেলিং নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না,
একদম ঠিক তো হবে সারা বছর এগুলো।
বিক্রি হবে, এরকম কোয়ালিটিটা বজায় রাখতে হবে। এই যে বাতাসাটা দেখুন ট্যাঙ্কের মধ্যে ঢালা রয়েছে, এখানে কুড়ি কেজি বা কিন্তু চাচনি ঢালা রয়েছে। এই বাঘটা তৈরি হতে আপনার চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এই বাতাসা টোটালি আপনার কমপ্লিট হয়ে যাবে।
দারুণ দারুণ শেপগুলো আসছে কিন্তু এগুলো আপনার।
আর এই বাতাসা যেতে যেতে সব দেখুন খুলে যাচ্ছে। ভালো লাগছে দাদা? ভাই এদিকে আসো। এই যে বাতাসার এই ট্রেনিংটা আজকে আমরা সুন্দরবনের এক ভাইকে দিচ্ছি, কেমন লাগছে বাতাসা? ভালো লাগছে তো? তুমি শিখতে পারছো তো? ওর জন্য দেখুন শেখানো নিয়ে কোনো সমস্যা হবে না, আমাদের এখানে আসলে পরে আমরা সবকিছু আপনাদের ইজি ফ্রিতেই শিখিয়ে দেবো। কোয়ালিটিটা দেখুন বাতাসার। এই যে এমন একটা বিজনেস, এই বিজনেসটা কিন্তু আপনার শীত গ্রীষ্ম বর্ষা সবসময়ই থাকে, এর কোনো অন্য টাইম নেই, ঠিক আছে? দেখুন আমাদের এই ট্যাঙ্কও প্রায় খালি হয়ে গেছে। আমাদের মেশিন সাকসেসফুল কেন? আমাদের মেশিন এর ট্যাঙ্কে মাল থাকে না। দেখুন, হ্যাঁ দুশো গ্রাম আড়াইশো গ্রাম মালও আপনার নেই, ঠিক আছে দাদা?
পরিষ্কার একদম, একদম
দাদাকে একটু দেখান, দুশো আড়াইশো গ্রাম মাল আছে, কেমন লাগলো
একদম ক্লিয়ার আছে।
একদম ওয়েস্টেজ হচ্ছে না। আর যেটা নিজের চোখে দেখলাম, না দেখলে বিশ্বাস করতে পারতাম না। আর এসে খুব ভালো তো লাগলোই। আমি বলবো যারা এখন
বলুন, আপনি বলতে থাকুন।
আমি বলবো যারা এখনো এগুলো না চোখে দেখেছে তাদেরকে বলবো একবার দেখুন, আর তারপরে নতুন ইনভেস্ট করার কথা ভাবুন, অবশ্যই তাদের কাজে আসবে জীবনে।
দেখে নেওয়াটা ভালো। কোয়ালিটিটা বাতাসার কোয়ালিটিটা দেখুন, পুরো রসগোল্লার মতো টোপা টোপা, ঠিক আছে? এরকম কোয়ালিটি করতে পারলে এই জিনিস আপনার মার্কেটে বিক্রি হবেই। আর বাতাসা হচ্ছে এমন একটা বিজনেস, যে বিজনেসটা কোনোদিন আপনার অসুবিধার মধ্যে আপনারা পড়বেন না, ঠিক আছে? কেননা এই জিনিসের বিক্রি আছে। এই যে দাদারা আমাদের এখানে এসেছে, দাদা এই যে আপনি তো কত বছর ধরে বাতাসা করেন, হাতে বাতাসা করেন, তাহলে এখন আমাদের থেকে আর কি মেশিন নেওয়ার পরিকল্পনা আছে।
দশ বছর ধরে হাতে হাতে
তা বাতাসা দেখে কেমন কি মনে হলো?
ভালো ভালো।
ভালো তো?
প্রোডাকশন থেকে কেমন লাগছে, মানে কতটা প্রোডাকশন হতে পারে একদিন?
একদিনে কত প্রোডাকশন হতে পারে?
আমি তো হাতে একদিনে পঞ্চাশ ষাট কিলো করে মেশিনে।
মেশিনে একদিনে হাতে পঞ্চাশ কেজি করলে পরে মেশিনে আপনি পাঁচশো কেজি করতে পারবেন, ঠিক আছে? দেখতে পারলেন মেশিনে কিন্তু আপনারা পাঁচশো কেজি করতে পারবেন। মেশিনের দাম জানতে হলে, মেশিনের কি কত লাভ জানতে হলে সবকিছু আমরা ফোন করবেন, আমরা ফোনের মাধ্যমে আপনাকে বলে দেবো।
কি নাম্বার কন্ট্যাক্ট করতে হবে কিন্তু
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন, ভিডিওটাকে বেশি করে লাইক করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন। যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা কিন্তু দেখুন লম্বাতে আপনার মোটামুটি সতেরো ফুট হয় আর একুশ ফুট হয়, ঠিক আছে? আর আপনি কিন্তু বাড়ির লাইনেই চালাতে পারবেন, ঠিক আছে?
নর্মাল একদম লাইনে কিন্তু চলবে
হ্যাঁ, বাড়ির লাইনে কোনো এক্সট্রা লাইনের দরকার নেই। আর এই বিজনেসটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য খুব ভালো ব্যবসা, কেননা এতে ক্ষতিকর কোনো কিছু নেই, ঠিক আছে? এটা কোনো কিছু ক্ষতিকর কোনো কিছু নেই, টোটালি স্টিলের জিনিস আছে, এতে কোনো লোহার কোনো কিছু ইউজ করা হয়নি, এটা হচ্ছে স্টিলের ট্যাঙ্ক, ঠিক আছে? এই যে বেল দেখছেন, এই বেলটা হচ্ছে আপনার চোদ্দ ফুট লম্বা আছে। যেহেতু এই মেশিনটা সতেরো ফুটের মেশিন আছে, বেলটা চোদ্দ ফুটের লম্বা আছে। আর যেটা একুশ ফুটের মেশিন হবে সেটা বেলটা সতেরো ফুট লম্বা হবে। তখন জায়গাটা কিন্তু আপনার লম্বায় পঁচিশ ফুট চাই, আর চওড়ায় আট থেকে দশ ফুট হলেই হবে। আর সতেরো ফুটের মেশিন হলে পরে সতেরো ফুটের মেশিন হলে পরে লম্বায় আপনার মোটামুটি একুশ ফুট লম্বা চাই আর চওড়ায় আট থেকে দশ ফুট চাই।
একদম।
যেটা বাতাসার মেন জিনিস সেটা হচ্ছে দাদা আপনার এই চিনিটা, ঠিক আছে? চিনি, চিনি এই চিনিটা অবশ্যই আপনার এস থার্টি চিনি চাই, ঠিক আছে? এস থার্টি চিনি হলে পরে বাতাসার কোয়ালিটিটা আপনার ভালো হবে, ঠিক আছে? এস থার্টি চিনি চাই। যদি আপনি এম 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 চিনি দিয়ে করেন তাহলে কিন্তু বাতাসার কোয়ালিটিটা আপনার ভালো হবে না। এটা সবসময় মাথায় রাখতে হবে। যারা আমাদের এখানে আসবেন আমরা তাদের সঠিক প্রশিক্ষণ দেব।
কোথায় আসতে হবে, আপনাদের অ্যাড্রেস কোথায় রয়েছে, কোম্পানির নাম কি রয়েছে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দাদা ব্যান্ডেলে আছে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ব্যান্ডেল স্টেশনে আসবেন, আমরা গাইড করে দেবো। যারা উত্তরবঙ্গে আছেন তাদের আমাদের আলিপুরদুয়ারে ব্রাঞ্চ আছে, যাদের মেদিনীপুরে আছে তাদের আমাদের এগরাতে ব্রাঞ্চ আছে, আমাদের মেচেদায় ব্রাঞ্চ আছে, আর দক্ষিণ চব্বিশ পরগনা লোকের জন্য আমাদের বজবজে ব্রাঞ্চ আছে।
একদম ট্রেনিংও তো নেওয়া যাবে আপনাদের কাছে।
কোনো সমস্যা হবে না, সব কিছু ট্রেনিং নেওয়া যাবে। এই যে ছেলেটি আজকে আমাদের ভাই, ভাই তোমার নাম কি আর তোমার বয়স কত?
দেবব্রত মণ্ডল। আমি প্রাপ্তবয়স্ক।
তুমি প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ।
তুমি আপনাদের থেকে আজকে মেশিনটা তুমি নিয়েছো, আজকে তোমাকে ট্রেনিং করাচ্ছি তো।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায় আমাদের দর্শকদের বলো?
আমার বাড়ি শম্ভুনগর, গোসাবা থানা।
গোসাবা থানা, শম্ভুনগর।
হ্যাঁ।
শম্ভুনগর। এই যে মেশিনটা নিয়েছো, খুব কষ্ট করে নিয়েছো, তা তোমাকে ট্রেনিং আমরা ভালো করে দিতে পারছি তো?
খুব কষ্ট করে নিয়েছি। হ্যাঁ।
আমাদের দর্শকদের বলো, আমাদের কারখানা
দাদা পুরোপুরি কাজ কি আপনাদের শিখিয়ে দিচ্ছে তো আপনাকে?
পুরোপুরি মানে আজ থেকে কাজ শিখছি আমি।
একদম ট্রেনিং দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, ট্রেনিং দিচ্ছে, ফুল ট্রেনিং।
একদম, মানে ভিডিওতে যেরকম বলেছিল ট্রেনিং দেওয়া হয় সেরকম ট্রেনিং কিন্তু আপনাকে দিচ্ছে।
হ্যাঁ, কাজ শিখতে পারছি।
একদম কাজ শিখতে পারছেন তো আপনি? একদম, তো কাজ তো শিখতে পারছেন, কাজ তো করতে পারবেন তাহলে আগামীতে প্রচুর পরিমাণে।
হ্যাঁ।
একদম।
দেখছেন এই যে ছেলেটি, ঠিক আছে, আজকে কিন্তু এ আমাদের থেকে কাজ শিখে মেশিন নিচ্ছে, ঠিক আছে? এ স্বাবলম্বী হতে চাইছে, এর জন্য বলবো আসুন মেশিন দেখুন, কোনো সমস্যা হবে না, আমরা সবকিছু শিখিয়ে পড়িয়েই দেবো।